দরজার সামনে বইয়ে কানে শুনলাম কয় চাকরি করমু। কি চাকরি করবে? হ্যাঁ, ঘরের বউ আবার কি চাকরি করবে? এটা তো হইতে দিতে পারে না। হ্যাঁ, এটা হইতে দিতে দিমই না, এটা হইতে পারে না, পারে না, পারেই না। ঘরের বউ করবে চাকরি মানে হলে কি কইবে? হ্যাঁ, মানে হলে কি কইবে? করে হ্যাঁ, তো বউ মোরে কোনো দামই দেবে না। ওই বউর লাগে কথা কইলে স্যান্নর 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 হবে, মানে যে তো দেবি না। যাই হোক, বউরে চাকরি করতে তো দেওয়াই যাবে না। যেরকম হোক এই চাকরি করাটা বন্ধ হতে পারে। এইবার তো এই প্রত্যেক মাসে বেতন পাইবে, হেকালে সেনবে টাহা। এখন যে ওরা তাই কাম হরাই, হ্যাঁ কাজের লোকেও হরে না, এমন খাড়ান খাড়াই। হ্যাকালে টাহা হইলে তো বউ কাম কাজ হরবে না, আর উল্টো বেল কাম কাজ সব মোর হরা লাগবে। কাজ করতে হইবে, একটা কাজ করতে হইবে। ওই বোরে চাকরি লনি যাইবে না, লইতে দিমই না। আমি পোলারে ছলে বলে যেরম হোক কইয়ে টইয়া সেইপর এসব কথা কমু যে বোরে চাকরিটা পোলার একটা ডাক দিয়ে জিগেই যে চাকরি করাইবে কি না। সাগর, এ সাগর, সাগর,
কি হয়েছে মা?
তোর এত বলা তুই আলি কই?
রেডি হমু তো, অফিসে যাওয়া লাগবে।
ও ও যাইবে কই? রেডি টেডি হইয়ে সারে সব বনাস।
ও রেডি হয়েছে বলতে আমি অফিসে যাবো, ও যাইবো একটা ইন্টারভিউ দিতে,
ইন্টারভিউ দেবে? কিসের ইন্টারভিউ?
চাকরির জন্য ইন্টারভিউ।
চাকরি? এ মাইয়ে মাসে কি চাকরি করবে ভাই? হ্যাঁ, ও ঘরের বউ চাকরি করবে?
অফিসে চাকরি, অফিসে চাকরি।
হ্যাঁ, এ মানুষ শুনলে কইবে কি তোর মাথা ঠিক আছে?
তুমি কি কও এটি?
কি কয় রে?
চাকরি করলে দুই হাতে উপার্জন হইবে, সংসার ভালোভাবে চলবে।
হয় উপার্জন হইবে, চাকরি বাতা করবে, ঘরের বউ চাকরি করবে? হ্যাঁ, তোর মাথা ঠিক আছে? ঘরের বউরা তা কেউ চাকরি করায়? হ্যাঁ, পাড়া প্রতিবেশী শুনলে কইবেন কি? হ্যাঁ, যে বউরা তো চাকরি করায়, টাহা লোভ আছে, এইটা তাই সেইটা।
এই আগের যুগে এখনো পড়ে আছো। ও শিক্ষিত একটা মেয়ে, স্মার্ট একটা মেয়ে, ও যদি চাকরি না করে ঘরে হাড়ি পাতিল মাঝে, এটা কি ওদের মানায়?
বিয়ের পর আড়ি পেতেলি মাজা লাগবে। মোর মোর উপরে তুই কথা কব কথা কব শোন, আমার মন মেজাজ গরম হরিস না। আমি কইছি যে চাকরি করতে পারবে না, পারবে না, ওই তুমি কি
তুমি কি কও যে আজীবন এই মানুষের বাসায় ভাড়া থাই টাকা দিয়ে দুই দুই জামাই বউ ইনকাম করমু, বাইরে একটা জমি রাখমু, একটা বাড়ি তিন তিন সেট ঘর উঠামু, শান্তিতে থাকমু। তা
তুই যে চাকরি করে হ্যাঁ টাকা কি উপার্জন করা করো না? হ্যাঁ,
এখন মনে করো আমি টাকা ইনকাম করি বাইশ হাজার টাকা, আর ও যদি বাইশ হাজার করে তাহলে কত হলো? চুয়াল্লিশ হাজার টাকা হইলো। আমরা একজনের টাকা সংসারে খরচ করলাম, আর একজনের টাকা ইনটেক একবার আস্তে থাকতে গেল, তাহলে এটা ভালো না?
আমার বাপ মা এত বড় করছে পড়ালেখায়, আমি গ্রাজুয়েট কমপ্লিট করে আসছি। এখন এখন এই জায়গায় এসে যদি এই রকমের পড়ালেখা, আমি আপনার ছেলের পাশে দাঁড়াচ্ছে, আর আমি একজন গ্রাজুয়েট কমপ্লিট করে আসছি, তো আমার কি এরকমের থাকলে মানায়?
এই বেশি বড় বড় কথা কবি না, এত বেশি বড় বড় কথা ককাই। এই বিয়ের পর চাকরি লাগবে এমন কোনো কথা আছে?
আমার চাকরি করলে তো আমাদের
কিছু আছে? হ্যাঁ, বউরে চাকরি করাবি। এই চাকরি করলে এই বউর তো টাকা হয় ভেকাল তোর সে ভেকাল দিয়ে আরেকটা লাগবে গিজে বিয়ে ভেকাল হরবি
আমার কি আম্মা এইসব।
আর তুমি এটি কি কও, যেন যেমন চাই হেন দেখো, তোমার তোমার কথা কথা লাইন তুই বেলানি চলে যায়, বুঝলাম না মা তুমি।
হ্যাঁ এ যুগের মাইয়া গো, এ তুই চুপ থাক। হ্যাঁ এ যুগের মাইয়া গো সেনো তাহা বয়স হইলে হেবার আটটা লাগে বাইকে যেতে সময় লাগবে।
ও আমারে অনেক ভালোবাসে আর আমি ওরে ভালোবাসি এবং ওর প্রতি বিশ্বাস ভরসা আছে। তুমি এই নিয়ে তুমি টেনশন করো কেন? হয়েছে কেটা সুমিতদের মায়? হ্যাঁ, আর তুমি এইসব কথা কেমনে চিন্তা করলা? ও একটা শিক্ষিত মেয়ে, ও চাকরি করবে, টাকা ইনকাম করবে, সংসারে খরচ করবে, ওর বাপ মা আছে, ভাই বোন আছে, এদেরকে পাঁচ টাকা দিতে মন চায়, কি সব টাকা কি আমার কাছ থেকে নিয়ে দিবে? শোনো, সব মেয়েরা যে চাকরি করলে খারাপ হয়ে যায় বা ভাগ্যে যায় অন্য ছেলে যায়, বিষয়টা কিন্তু এমন না। হয়তো দুই একজন যায়, দুই একজনের জন্য আট দশজন বা একশো লোকের বদনাম হয়, পুরো সমাজটার বদনাম হয়। আর তুমি এইসব নিয়ে চিন্তা করো না, ওর প্রতি আমার এই বিশ্বাসটা আছে যে ও আমারে কোনো সময় ঠকাইব না বা আমারে ছাইরে কোনো।
বাপের বাড়ি টাহা দেবে, তাই এই কথাটা মনে রাখিস, বাপের বাড়ি টাহা তো দেবে, তারপরে ওই দিক দিয়ে একটা পোলা লাগে বাইকেও যাবে, যাকাল যাইবে হেকাল মোর কথা তুই মনে করিস।
খালি আজাইরে চিন্তা ভাবনা তোমার মাথায়। তো আপডেট হও, বর্তমান যুগের সাথে তাল মিলেই চলার চেষ্টা করো, ওই আগের যুগে পড়ে থাকলে হইব?
হ্যাঁ হ্যাঁ গেছে বউ তাবিজ করছে, তাবিজ করছে মোর পোলাটার এককাল নিয়েছে, একাল গিল্লে লাইছে মোর পোলাটার, একাল শেষ করছে মোর পোলাটারে।
এই যে
এখন তোরে সারা মোর পোলা কিছু বোঝে না, আয় ওর লগ লগে মোর পোলাটার গেলা শেষ।
আল্লাহ, আয় রে,
এসব ও কোনো চাকরি টাকরি করতে পারবে না। আমার হরাইছি ঠিক আছে, আমার স্বপ্ন আনলে যে বউ ঘরে থাকবে, আমি এই বেরিয়ে যাবো একটু ওই বেরিয়ে যাবো, মানের ঘরে যাই একটু গপ্প টপ্প মারমু, একটু পান খামু, একটু সুখে শান্তিতে থাকবো। এখন দেখি যে অশান্তি মোর মাথার মধ্যে হানছে।
বুড়া বয়সে তোমার এবারে এবার যাওয়া লাগবে, তুমি যাবা ঘরে তালা মারি তুই যাবা, সমস্যা কি?
হয় এরকমের করা লাগবে। আমি চাই না যে চাকরি করুক, চাকরি করলে হলে যেটা প্রথম কইছে না ওই যে বাইক যাবে হলে ওইটাই হইবে। আমি চাই না যে ওই মেয়ে চাকরি করুক, ও ঘরেই থাকবে।
আম্মা আপনি কি করেন? আপনি যা বলেন আমি তাই তো শুনি।
এই কি শোনো, হ্যাঁ কি শোনো, এখন আবার ছলি বলি লইছে কি চাকরি করবি? হ্যাঁ চাকরি করবি?
আমার চাকরি করলে কি হইবে?
চাকরি করার কোনো প্রয়োজন নাই, আপনি ঘরে আছেন ঘরেই থাকেন, এত কথা ভাল লাগে না আমার। চাকরিতে পাঠাই এবার কি ঘরে কি আমার কাজের লোকের মতো খাটাবি? হ্যাঁ
না আম্মা আপনি কি বলতে আছেন? আপনার ঘরের কাজ সবকিছু গুছিয়ে দিয়ে আপনার তো সব গুছিয়ে দিয়ে তারপর আমি চাকরি যাবো, তবুও আপনি এই কথা বললেন না।
এত কথা আমার পছন্দ না, বেশি কথা আমার পছন্দ না। আপনি চাকরি করতে যাইতে পারবেন না মহারানী, আপনি ঘরেই থাকেন। এই তোর কইছে কি তোর বড় তুই চাকরি করাইতে পারবি না? আমার লই শেষ কথা, আমার লাস্ট কথা।
তুমি খালি বেশি বোঝো, চাকরি করাইতে পারবে না, তোমার কথা হইবে সবকিছু।
তুই দি মোহে মোহে কথা কওয়া,
তুমি এত কথা খাও কা?
এ তুই চুপ, এত কথা কয়, এই তোর কথা হইবে? হ্যাঁ পোলা পেটে থুই হেই পরে এখন এইসব কথা শোনা লাগে আমার, আমি কমে যামু এই পোলা পেটে থুই আন আমার এইসব কথা সম্মান করো না, আমার অসম্মান করতেছ আল্লাহ। এই পোলারে পেটে থুই আন এইসব কথা শোনা লাগবে। এই মাইয়ের বিক্রি সব হইছে, মাইয়ে তাবিজ করে আমার পোলারে বুলাই সুলাইয়া এখন এইসব কথা পোলা বলে।
আরে চুপ থাও, খালি জ্ঞান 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 করতেই থাও।
আরে মোর সুবহানাল্লাহ দেখছো কেমন ব্যবহার হরে।
খালি খালি একটু চাকরির কথা কইছি, বউ চাকরি করবে, চাই না যে পোলাটা একটু শান্তিতে থাকুক। তুমি চাও যে তোমার পোলা গাদার মতো খাটুক আর বউরে ভয় কি চাও যে ও আমার বউ চাকরি না করুক?
হয় হইডেই সেই।
হ্যাঁ ওইটাই সে কইলি হয়ে গেল কে মামু বাড়ির মুয়া। শোনো, তুমি এই যে লিগ্যাল ভাবে কোনো আবদার করো এটা আমি মানব। তুমি যে সময় যেটা আমার কাছে চাইছো আমি তোমার কোনো চাওয়া অপূর্ণ রাখছি কইতে পারবা? তুমি এখন ইললিগ্যাল ভাবে এটা কইতেছো, এটা কি হইব? এটা মানার মতন?
ওই আমি যেটা কইছি ওইটাই, বউ চাকরি করতে পারবে না পারবে না।
হুম হ্যাঁ ওইটাই তুমি কইলি হইলো বউ চাকরি করবে, চাকরি করাইতে হইব, ঠিক আছে? আমার বাড়ি গাড়ি করার স্বপ্ন আছে, আমার এই মানুষের বাসায় ভাড়া থাকার আর ইচ্ছা নেই, বুঝছো?
তোকে স্বপ্ন পূরণ করতে যাই আমার স্বপ্ন সব বিফলে গেল। আল্লাহ রে, আমি কেন বেডে থইলাম, আমার সব স্বপ্ন বিফলে গেল।
মা, ও মা,
আরে সুবহানাল্লাহ,
আরে কি শোনো, তুমি মন খারাপ করো না, তোমার লিগ্যাল যত আবদার আছে আমি সব মানবো, কিন্তু এটা মানতে আমি পারবো না, আমাকে সময় হয়ে গেছে, বুঝছো? আমি যাই ওরে নিয়ে আসো।
আরে সুবহানাল্লাহ, কেন বেডে ধরলাম। এ আমার কথা হনে না, বোর কথা হনে বউ। বউ হইছে দুই দিন, হ্যাঁ দুই দিনের মধ্যে পোলাটারে তাবিজ করে চলে বলে ই হরে আম সব ওই বোর কথায় চলে বলে আমার পোলাটারে গেলছে। আল্লাহ।